ভাইরে ভাই, মানুষ বলে একদিনে পঞ্চাশ পাউন্ড কেক বানায়, আর আমি কয়টা অর্ডারের কেক, তাও মাত্র পাঁচটা টাব কেক আর দুই পাউন্ড হচ্ছে যে ভ্যানিলা বার্থডে কেক। আর নিজের জন্মদিন ছিল বলে মাত্র চার পাউন্ডের একটা কেক করছিলাম। তো এই করতে যেয়ে আমার চার দিন লেগে গেছে, মানে কেক বানাইতে, তারপরে হচ্ছে যে ডেকোরেশন করতে, সব মিলায়ে। একটা পাউন্ড কেকের অর্ডার ছিল আর পাঁচটা টাব কেকের অর্ডার ছিল, আর একটা কেক বানাইছিলাম মামাতো ভাইয়ের জন্য, ওর প্রি টেস্ট পরীক্ষা চলছিল তো সেই জন্য। তো এই কেক বানাতে যেয়ে তো আমার অবস্থা খারাপ, তার মধ্যে মেয়ে যে হাঙ্গামা দুষ্টামি করে, তো এই কেক বানাতে যেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তার মধ্যে আবার আমি চুলায়ও দিছিলাম, ওভেন চুলা দুইটা মিলাই করছি। মানে আমার যে কেকটা জন্মদিনের জন্য করছিলাম জাস্ট নর্মালি বাসায় খাওয়ার জন্য, ওইটা ছিল পাঁচ পাউন্ডের একটা কেক, সবাই মিলে খাবো তাই। তো এই তো মনে হয় সব মিলায়ে আট নয় পাউন্ড কেক ছিল। তা এই করতেই আমার লাগছে যে চার দিন। আর মানুষ একদিনে পঞ্চাশ পাউন্ড কেক বানায় কেমনে ভাই, আমার তো বিশ্বাসই হয় না। তার মধ্যে এটা আবার ছিল পাই ফিলিং, চেরি ফিলিং দেওয়া। আর মানুষ বিভিন্ন রকমের ফ্লেভার দিয়ে কেক বানাচ্ছে, তাও একদিনে পঞ্চাশ পাউন্ড কেক। আমার তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে ভাই, কেমনি কি। যাই হোক, যে যার মতো বিজনেস করে খাক, সৎ পথে ইনকাম করলেই হলো হালালভাবে। আল্লাহ সবাই সহায় হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।